তুমি কি চাইতেছো আবার আমি করতে বাইরে জায়গা তোমার অত্যাচারে?
ও ভালো কথা কইলে জিনিস এক কিছু প্রয়োজন কইলে তোমার ওটা হইলে অত্যাচার হয়ে যায় না।
তুমি সাত সকালবেলা কি শুরু করছো? কাপড় গন্তাছো না ফালাই দিবা এগুলা তুমি?
সব ফালাই দিব আজকে আমি।
কেন?
এই কাপড়টি কই রাখবো?
আমার কাপড়টি তো আমারই মনে সবই না। আমার কাপড়টি কি তোমার রাহার জায়গা শর্ট করে গেল গা?
দেখো একটা ওয়ার্ডরোব ফুল ভরা, এখানে কি আর জায়গা আছে রাখার মতো?
কি? হ্যাঁ, ওই যে আর থাক আছে উপরে দেখি
এটা কি মানে এটা কি তোমার ওয়ার্ডরোব ছিল?
কার?
এটা জায়গা আছে? এখানে জায়গা আছে? কই জায়গা? কই এখানে জায়গা আছে? এটা বেরই হইতেছে না, এ টানতেছে বেরই হইতেছে না। কই জায়গাটা?
তুমি কি করতে চাইতেছো কাপড় গুলা?
তোমার আমি কয়দিন ধরে কইতেছি রনি আমার একটা আলমিরা কিনা দাও, একটা আলমিরা কিনা দাও, আমার তিন পাটের নাহলে দুই পাটের একটা আলমিরা রাখবো খালি তোমার জন্য। এডি এই যে এডি এডি কিছুই না, বুঝছো? এডি কিছুই না।
তুমি আমার কাপড়,
তোমার তোমার এমন একটা লাগেজ আলাদা কইরা ওটা একটা নতুন কাপড়টি ঢোকানো হইছে, এডি কিছুই না।
তোমার কাপড়টি কই?
হ্যাঁ আমার কাপড়টা এই যে এখানে সুন্দর মতো, আমার কাপড় আমার মতো বাজের মতো আছে, এই যে শেষ, আমার একটাতে হয়ে গেছে গা।
তোমারটি তো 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 তুমি তোমারটি বাইরে রাখো বা ফালাই দাও, তুমি আমারটি এমন শুরু করছো কেন?
কে কে কারণ কি? আমারটা বাইরে ফেলামু কেন?
আমারটি তোমার কি সমস্যা করছে?
তোমার কাপড় বেশি হয়ে গেছে গা, সমস্যা আমি করতেছি না, সমস্যা তোমার কাপড়ে করতেছে।
আচ্ছা, এই যে একটা প্লাস্টিকের ওয়ার্ডরোব, এই যে একটা ওয়ার্ডরোব, তিনটা চারটা জিনিস থেকে আর ওই ঘরে তো একটা আছেই। এতটি জিনিস থেকে তোমার আমার এই চারটা কাপড়ে তোমার বাধা পড়ে গেল গা, আর তোমার হাজার হাজার কাপড়, এটা নিয়ে কোনো কথা নাই।
তা তুমি বুঝো না তাহলে তোমার চারটা কাপড় রাখার মতো জায়গা কি লিগে নাই? আর আমগো সবারটি হইছে, তোমার কি লিগে হইতেছে না?
কিন্তু তোমার
কাপড় তো কিনতেই আসো কিনতেই আসো, রাখার যে জায়গা লাগে ওইটা এটা পাবো নাই। হ্যাঁ
তোমার তোমার বিষটা কি আসলে আমার কাপড়ে না আমার অন্য কিছুতে? এটা কো।
ভাই এত কিছু বুঝি না আমি, কাপড় রাখার মতো জায়গা নাই। হয় তুমি এটি তোমার মাথায় নিয়ে ঘুরবা, আর নাইলে আমি বাইরে ফালাই দিয়া মোবাইলের বালতির ভিতরে, ড্রামের ভিতরে।
তোমার আমি যেটা কই, তোমার রাগটা বিষটা কি আমার কাপড়ের ভিতরে না অন্য কিছুতে?
আমি তোমার কাপড়, তুমি আমার একটা আলমিরা কিনা দাও নাকি, আমার বিষটা ওই জায়গায়
কার আলমারির মতো, কোনটার মতো?
কুন্ডার মতো, মানে আবার ঠেস মেরে কথা কাউকে কুন্ডার মতো।
তো তোমার তো
এই কাপ আগে কাপড় কি করবা, এই কাপড়ের ব্যবস্থা করে। এই কাপড় আমি রাখবো কই? হ্যাঁ
সি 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 সি
কাপড় রাখার জায়গা নাই। আমি এই যে আমি এটা ওয়ার্ডরোব টানতে পারি না, আল্লাহ জানে ভিতরে কি জ্যাম টানা হয়ে রইছে। আমি এই কাপড় টানতে পারি না, আমার নিচে থাকো বেরোয় না। মজা নাও,
তো তুমি সাত সকালবেলা এতদিন পরে বাসায় এলাম, এমন একটা অবস্থা শুরু করলা তুমি।
এত কথা বুঝি না। হয় তুমি আমার আলমিরা একটা কিনা দিবা, আর নাহলে কাপড়টা আমি সব আজকে গিয়ে ওই যে ড্রামের ভিতরে ফালাই দিয়াম। এত ভাল লাগে না এই যে কাপড় সব দিয়ে এমনি গুছাই টুছাই এমনি রাখা যায়, ঠেললা মিল্লা এক একদিন দেখবো বাঁকা হয়ে রইছে, ঠেললা যাতার কারণে।
ড্রামে তো তুমি ড্রামে না ফালাই করো, যে পাতিলাওয়ালারা দিয়া পাতিলা লইয়া লাও কিনা, তাও তো
সব দিয়ে দিব, সব দিয়ে দিব, তোমারও সব দিয়ে দিব।
আমারে।
এত এই সব কাপড় আর হইতাছে না। একটা মানুষের এতগুলা কাপড় কেমনে ভাই লাগে? এই যে গেঞ্জির অভাব নাই, এতগুলা গেঞ্জি, তারপরে কয় কি স্বামী আমার গেঞ্জি নাই।
মূলত সমস্যা তো এটা না, মূলত সমস্যা হলো তোমার অন্য কিছুতে। আমার কোনো কিছু তোমার আর ভালো লাগতেছে না। না হ্যাঁ,
মানে এই যে টপিক ঘুরাইতে চাইতেছো নাকি? টপিক ঘুরাইয়া দেখা বুঝাইতে চাইতেছো যে তোমার হইলো গিয়া কাপড়ের কোনো সমস্যা, সমস্যা আমার মনের ভিতরে না?
কাপড়টা একটা ইস্যু।
হ্যাঁ, এই এই দুইটা এই দুইটা আলমারিতে কি হয়, দুইটা ওয়ার্ড্রোপে হয়?
হ্যাঁ, একজন মানুষ আড়াইজন মানুষ টোটাল, কিন্তু আমরা দুইজন আর আমার সুইট কার্ড, আড়াইজন মানুষের ঘরে তিনটা আলমারি।
হ্যাঁ, ঘরে এতগুলা মানুষ, একজন
তারপরে বলো ওনার হয় না। আর আমার চারটা কাপড় দেখেন, এই যে আমার চারটা কাপড় দিয়ে কি একটা অবস্থা করছে।
এই পুরাটা
এটি মানুষে মানুষের লগে করে।
এটা এক, এটা কয় থাক? এক দুই তিন চার পাঁচটা বড়।
তুমি কি চাই তুমি কি চাইতেছ আবার আমি করতে বাইরে জায়গা তোমার অত্যাচারে?
ও ভালো কথা কইলে জিনিস এক কিছু প্রয়োজন কইলে তোমার ওটা হইলে অত্যাচার হয়ে যায় না? তুমি কি চাও আমি এডি নিয়ে হইলে আমার মাথার উপরে সাজায় খাটের উপরে সাজায় বয়ে থাকবো, আর তোমার হইলে মাহাবা দিমু, চুমা দিমু, ভালোবাসা দিমু?
একদিন দুই দিন তিন দিন পরে পরে ঘরে তুমি আর আমার এমন একটা অত্যাচার করো, খাওন লেয়া করো, কাপড় চোপড় লেয়া করো, একটা না একটা উচিলা কিন্তু তুমি লাগাই রাখো।
ভাই আমি কিচ্ছু কমু না, যাও তুমি তোমার কাপড় নিয়ে কই যাবে, যাও গা, যাও
এই একটা অবস্থা। C C C C C. ঠিক আছে থাকো,
যাও তো যাও যাও।
এমনি অবস্থা।